নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত দেশবাসী, আগামী 10 ফেব্রুয়ারি রোজ সোমবার আপনাদের সুপরিচিত ইসলামী সমাজ কল্যাণ সংস্থা উত্তর মীরের চর, বিশ্বনাথ, সিলেট এর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে 17তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। এতে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন আল্লামা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি সাহেব, ঢাকা। বয়ান রাত 10 ঘটিকা।
যুবক না বুঝে তোমাকে জঙ্গিবাদ বলে, যদি তাকে বুঝাতে পারো, এক একটা যুবক, এক একটা মুসলমান সন্তান অ্যাটম পাওয়ার, অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। জেহাদের ময়দানে তোমার সঙ্গে ঝাঁপিয়ে পড়লে গোটা দুনিয়া মুসলমানদের সামনে টিকতে পারবে না।
প্রধান আকর্ষণ হিসেবে শুভাগমন করবেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব, ঢাকা।
ওয়াজ করছি কেন? এই জন্য আমাকে পাকড়াও করছে। তুমি যদি মদের বিরুদ্ধে ওয়াজ করো, তাহলে বিদেশিরা কি খাবে? যারা ইমানের জন্য, ইসলামের জন্য, তাওহীদের জন্য, কোরআনের জন্য, আল্লাহর বিধান, রাসূলের সুন্নাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ হক সত্য ব্যাখ্যা দেওয়ার কারণে জেলে যায়, তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না, তাহলে জাতির সামনে নেতা সেজো না।
নসিহত পেশ করবেন মাওলানা মুফতি মোহাম্মদ নোমান কাসেমি সাহেব, ঢাকা।
وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। সেদিন বাবা সন্তান থেকে পালাবে, সন্তান বাবা থেকে পালাবে, ভাই ভাই থেকে পালাবে, দাদা নাতি থেকে পালাবে, একজন আরেকজন থেকে পালিয়ে যাবে, কেউ সেদিন কারো হবে না।
নসিহত পেশ করবেন মাওলানা মাহফুজুর রহমান জাবের সাহেব, কুয়াকাটা। বয়ান বাদ এশা।
نخرجكم تارة أخرى. মিনহা আই মিনাত তিন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমায় বানাইলাম মাটির থেকে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ তোমায় সেই মাটির গর্ভে নিয়ে যাব।
নসিহত পেশ করবেন মাওলানা কামরুল ইসলাম সমীর সাহেব, মীরের চরি।
আমাদের আল্লাহ একজন, যে আল্লাহর কোনো শরিক নাই, নাকি ভাই? যে আল্লাহ তাআলার কোনো শরিক নাই, তিনি অদ্বিতীয়, হামেশা আছইন, হামেশা থাকবা।
নসিহত পেশ করবেন মাওলানা ওবাইদুর রহমান হুজাইফি সাহেব, ঢাকা। বয়ান বাদ মাগরিব।
ওই যে জান্নাতের গেট দিয়ে মাত্র ঢুকতেছে, এবার আল্লাহ বলেন, وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাত দারোয়ানরা জান্নাতীদেরকে সালাম দিবে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।
নসিহত পেশ করবেন মাওলানা রফিকুল ইসলাম হাবিবি সাহেব, ঢাকা।
إذا قضى الله لعبد أن يموت بأرض جعل له إليها حاجة। আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেই জায়গার মধ্যে লিখেছেন, ওই ব্যক্তি যদি ওই জায়গার মধ্যে না পৌঁছে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো উসিলায় ওই ব্যক্তিকে ওই জায়গায় পৌঁছায় দেন।
আরও দেশবরেণ্য ওলামায়ে কেরাম তশরিফ আনয়ন করবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।